রামেন্দ্র সুন্দর ত্রিবেদী রবীন্দ্রনাথের প্রায় সমকালের একজন লেখক ছিলেন, প্রাবন্ধিক ছিলেন এবং তার প্রবন্ধ গ্রন্থগুলি অসম্ভব সুন্দর। সেই প্রবন্ধ গ্রন্থর মধ্যে থেকে আমাদের পাঠ্য একটি প্রবন্ধর নাম সুখ না দুঃখ। সুখ না দুঃখ এই নিয়ে চিরকাল মানুষ বহুকাল ধরে নানা রকমের মত পোষণ করে এসেছে যে আমরা আসলে সুখের মধ্যে থাকি নাকি আমরা চিরকালই দুঃখ বিলাসী। শুধুমাত্র রামেন্দ্র সুন্দরী নন, এই বিষয় নিয়ে রবীন্দ্রনাথও বহু কিছু লিখেছেন। প্রবন্ধের মধ্যে তো তিনি সুখ না দুঃখ এই বিষয়টি নিয়ে লিখেছেন বটেই, তার সঙ্গে সঙ্গে বারবার তার বিভিন্ন কবিতায়, বিভিন্ন রচনায় আমরা দেখতে পাই সুখ বেশি বড় না দুঃখ বেশি বড়, এই বিষয় নিয়ে আলোচনা করেছেন। এই প্রবন্ধটি আজকে আমাদের পাঠ্য বিষয় এবং আলোচনারও বিষয় সাহিত্যের পথের এই পর্বে। এই প্রবন্ধটি আলোচনা করার অন্যতম একটি কারণ হলো যে এটি আমাদের যেরকম সিলেবাসে আছে সেরকম নেট সেটের পেপারেও এই বিষয়টি আমাদের রয়েছে এবং দেখা যায় যে প্রচুর শিক্ষার্থী এই জাতীয় প্রবন্ধ পড়তে ভালোবাসে না। তাই আমি আজকের পর্বে চেষ্টা করব গোটা প্রবন্ধটিকে খুব সংক্ষেপে এবং খুব সহজে তোমাদের সামনে তুলে ধরতে। আশা করি এর পরে আর এই প্রবন্ধ নিয়ে আর খুব একটা কোনো সমস্যা থাকবে না। 1892 সালের মাঘ মাসের সাধনা পত্রিকাতে এই সুখ না দুঃখ নামক প্রবন্ধটি প্রকাশিত হয় এবং যে প্রবন্ধ গ্রন্থে এটি স্থায়ী মানে ঠাঁই করে নেয় সেটি হচ্ছে জিজ্ঞাসা নামক একটি প্রবন্ধ গ্রন্থ। রামেন্দ্র সুন্দর ত্রিবেদী তার লেখনীর যে গুণ তাতে ভীষণভাবে পরিচিত ছিলেন এবং সেই গুণটি আমরা এই প্রবন্ধটির মধ্যেও দেখতে পাই। এই প্রবন্ধটিকে যদি আমরা কয়েকটি ভাগ করে পড়ি তাহলে দেখব যে প্রবন্ধটিতে প্রথমে রয়েছে একটি ভূমিকা, তারপর রয়েছে সুখবাদীদের বক্তব্য, তারপর রয়েছে বিজ্ঞান কি বলছে মানুষের সুখ না দুঃখ সম্পর্কে, এবং শেষে রয়েছে দুঃখবাদীদের আলোচনা, আর একেবারে শেষে রয়েছে একটি উপসংহার, যে উপসংহারের শেষটি রামেন্দ্র সুন্দর বাবু একদম নিজস্ব একটি রীতিতে করেছেন। প্রবন্ধটি শুরু হচ্ছে এরকম ভাবে, মানুষ সুখের জন্য লালায়িত এবং দুঃখকে পরিহার করিবার জন্য সর্বতোভাবে যত্নশীল। আমাদের জীবনে এর থেকে বড় সত্য আর কিছু হয় না যে আমরা সর্বতোভাবে সুখ, সারা জীবনের জন্য সুখকে কামনা করি। যদি পাগল প্রবন্ধ আমার এই চ্যানেলেই আলোচনা রয়েছে, যদি পড়ে থাকেন তাহলে দেখবেন যে সেখানেও রবীন্দ্রনাথ বলছেন যে আমরা চিরকাল সুখকে নিয়ে বাঁচতে চাই। সেখানে যদিও সুখ না দুঃখ নিয়ে আলোচনা ছিল না, সুখ এবং আনন্দ নিয়ে আলোচনা ছিল, কিন্তু আমরা সর্বতোভাবে সুখের জন্য লালায়িত। সুখের জন্য মানুষ থেকে মনুষ্যেতর প্রাণী সকলে কিন্তু এই কামনাই করে যে আমাদের সারা জীবন যেন ঠিক কাটে, ভালো কাটে। তার অন্বেষণে যে জৈবিক অভিব্যক্তি বা জৈবিক প্রক্রিয়া ঘটে চলে তাকেই আমরা বলে থাকি জীবন। জীবন আমরা সুখের জন্যই অতিবাহিত করি, সুখকে চাওয়ার জন্য অতিবাহিত করি। সুখ কাকে বলে এই প্রশ্ন নিয়ে বিতর্ক থাকলেও এর কোনো মানে হয় না বলে প্রাবন্ধিকের মত। কারণ প্রাবন্ধিক বলছেন যে সুখ একান্তভাবে ব্যক্তিগত বিষয়। আজকে আমার কাছে যে জিনিসটি ভীষণ সুখকর, অন্য আরেকটি মানুষের কাছে সেই জিনিসটি অবশ্যই সুখকর নয়। তাই সুখ এই বিষয়টির কোনো একটি পরিপূর্ণ সংজ্ঞা দেওয়া যায় না। প্রত্যেকটি মানুষের কাছে সুখের যে সংজ্ঞা সেটি নানা রকমের, নানা রকম ভাবে বিস্তৃত। তাই সুখ হলো ব্যক্তিগত সামগ্রী, নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলার কারণ। সুখ ব্যক্তিগত সামগ্রী, এটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরও ওই পাগল নামক প্রবন্ধতে বলেছিলেন যে সুখ হচ্ছে একদম ব্যক্তিগত সামগ্রী, কিন্তু আনন্দ এই ব্যক্তিগত সামগ্রীর অনেক বেশি অতীত। যাই হোক, সে অন্য বক্তব্য। এখানে রামেন্দ্র সুন্দর বাবু কি বলছেন? তিনি বলছেন যে যদিও আবহমান কাল ধরিয়া মানুষের এই চেষ্টা এবং সুখান্বেষণের নামই জীবন প্রয়াস, তথাপি মানবের জীবনে সুখের ভাব অধিক কি দুঃখের ভাব অধিক তাহা এখনো স্থির হয় নাই। বহুকাল হইতে এই প্রশ্নের মীমাংসা লইয়া দলাদলি চলিতেছে। এক পক্ষের মতে জীবনে সুখের মাত্রা নিশ্চিত অধিক, অন্য পক্ষ বলেন দুঃখের পরিমাণ সুখের পরিমাণকে চিরকালই ছাড়াইয়া গিয়াছে। হতেই পারে সকলে সুখ সমানভাবে লাভ করতে পারে না। প্রত্যেকের কাছে সুখ এবং দুঃখ যেহেতু ব্যক্তিগত বিষয়, সেই জন্য প্রত্যেকেই যে সমান পরিমাণে সুখ পেয়েছেন এ কথা বলা যায় না। তাই যারা জীবনে সমান, যারা পরিমাণে অধিক সুখ পেয়েছেন তারা বলবেন জীবন তো সুখের, আর যারা তা লাভ করতে পারেননি তারা অবশ্যই নিঃসন্দেহভাবে বলবেন যে দুঃখই জীবনের একমাত্র লক্ষ্য। যে কারণে এই প্রবন্ধের মূল সমস্যার কথা যে অংশটায় বলছেন প্রাবন্ধিক তা হলো এরকম: বলা বাহুল্য যুক্তির ভার কোন পক্ষে গুরুতর তাহা স্থির করাই প্রধান সমস্যা। নিক্তির কাঁটা কোন দিকে হেলিয়াছে তাহা ঠিক দেখিবার উপায় থাকিলে এতদিনে মীমাংসা হইয়া যাইত। নির্দিষ্ট মতের কখনোই কোনো মূল্য নেই। এবার আসি সুখবাদীদের বক্তব্য সম্পর্কে প্রাবন্ধিক কি বলছেন। বলছেন জীবনে সুখ অধিক, জীবনের অস্তিত্বই তাহার প্রমাণ। জীবনে সুখ না থাকিলে, অর্থাৎ সুখের মাত্রা অধিক না হইলে মানুষ বাঁচিতে যাইবে কেন? মানুষ যে বাঁচিতে চায় অবশ্য দুই চারটি আত্মঘাতীকে বর্জন করিয়া, মানব জীবনে দুঃখের ভাগ অধিক হইলেই মানবের জন্য দড়ি কলসির যোগান এতদিনে বিরাট ব্যাপার হতো। বসুধা এতদিন জীবহীন মরুভূমিতে পরিণত হতো। সুখবাদীরা বলছেন যে মানুষের জীবনে যদি সুখ না থাকে তাহলে মানুষ বাঁচতে চাইবে কেন? জীবন যদি সতত দুঃখময় হয় তাহলে এতদিনে আমাদের পৃথিবীতে আর জীব জগৎ বলে কিছুই থাকতো না। ধর্মের পীড়ন, নৈরাশ্য, অসম্ভব কষ্ট, যন্ত্রণা, নিরীহের পেষণ, এই সমস্ত কিছুর ওপরে সাধারণভাবে মায়া, মমতা, আনন্দ, সুখ এই জিনিসগুলি রয়েছে, যে কারণেই মানুষ আজকেও বেঁচে রয়েছে। না হলে কিন্তু কখনোই সম্ভব হতো না। এটি সুখবাদীদের মত। সুখবাদীরাই আধুনিক কালের এক ধরনের ধর্মশাস্ত্রের কথা বলছেন। তারা বলছেন যে এই পৃথিবীতে সুখকর যা কিছু সেটাই হচ্ছে ধর্ম এবং দুঃখকর যা কিছু সেটা হচ্ছে অধর্ম। তাই তারা দুঃখকে মেনে নিচ্ছেন বটে, তারা বলছেন দুঃখ না থাকলে কখনোই জীবনের অভিব্যক্তি ঘটতো না। কিন্তু সুখ বলতে কেবলমাত্র ইন্দ্রিয়গ্রাহ্য সুখই যে সুখ, এই কথাও কিন্তু কখনো বলা হচ্ছে না। বলা হচ্ছে কি, মনুষ্য জীবন ও সমাজের উন্নতি সাধন করে যা কিছু সেটাই হচ্ছে সুখ। তাই কেবলমাত্র ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়ই যে সুখ তা কিন্তু নয়, যা কিনা সমাজের উন্নতি করে, সমাজকে এগিয়ে নিয়ে চলে, মানুষের উন্নতি করে, মানুষের ভালো করে, এই বিষয়টিকেই সুখবাদীরা সুখ বলছেন, প্রাবন্ধিকও তাকেই সুখ বলছেন। যদি দুঃখ না থাকতো তাহলে নিঃসন্দেহভাবে মানুষের জীবন বর্ধনের যে প্রয়াস তা কমে যেত, অধর্ম স্থান করে নিত। যেহেতু আমাদের পৃথিবীতে এখনো অধর্মের কাঁটাই সব থেকে ওপরে তা নয়, তার মানে মানুষ মোটামুটি ভাবে সুখী। পরে প্রাবন্ধিক বেশ কিছু বিখ্যাত মানুষ, বিজ্ঞানের বেশ কিছু অধ্যায় এবং তাদের বেশ কিছু তত্ত্ব নিয়ে আলোচনা করছেন। এই প্রসঙ্গে প্রথমেই এসেছে ডারউইনের নাম। আমরা ডারউইনের প্রত্যেকে the theory of এভলিউশনের কথা জানি, যে থিওরি অফ এভলিউশনে বলা হচ্ছে যে যে কোনো প্রজাতি এই পৃথিবীর এই প্রজাতি সময়ের সঙ্গে সঙ্গে ক্রম পরিবর্তিত এবং পরিবর্ধিত হয় এবং আমাদের আশেপাশের সমস্ত কিছুকে তারা নিজেদের মধ্যে, নিজের ক্ষমতার মধ্যে অধিকার করে নিতে পারে এবং নিজেকে বেঁচে থাকতে তার অন্যের ওপরে নিঃসন্দেহভাবে অন্য জীবজগতের ওপরে নির্ভর করতে হয়। এই বিষয়টিকেই প্রাবন্ধিক বলছেন যে যদি এরম ভাবেই মানুষের জীবনযাত্রা এগিয়ে চলে তবে সুখ কোথায়? সেখানে তো হিংসা, রক্তারক্তি এই বিষয়টি প্রাধান্য পাচ্ছে। এটি উন্নতির উপায় যদি হয় তাহলে এখানে সুখ কোথায়? এবং একই সাথে প্রযোজ্য হারবার্ট স্পেন্সারের তত্ত্ব, যা হচ্ছে এক্সিস্টেন্স অফ the fittest, অর্থাৎ যে কিনা ফিট সেই এই পৃথিবীতে বেঁচে থাকবে, বাকি সমস্ত কিছুই নষ্ট হয়ে যাবে, সমস্ত প্রজাতি নষ্ট হয়ে যাবে। এই কথা ভেবেই কিন্তু আমাদের প্রাবন্ধিকও বলছেন যে তাহলে এখানে সুখের কথা কোথায় রয়েছে, এবং তিনি আনছেন আরো একটি বিখ্যাত তত্ত্বের কথা, অ্যালফ্রেড ওয়েলসের কথা। সুখ কোথায় এই বিষয় নিয়ে তিনি প্রশ্ন করছেন। সেই প্রশ্নের উত্তর খুঁজতে আবার তিনি বৈজ্ঞানিক আরেকজন অ্যালফ্রেড ওয়েলস এনার যে তত্ত্ব সে কথায় আসছেন, যে ওয়েলস বলেছিলেন যে ভীষণ ক্ষেত্রেও ক্লেশের অস্তিত্ব একেবারে লোপ করে দিতে চাহেন ওয়েলস। জীব জগতে রক্তপাত আছে, হিংসা আছে, কিন্তু ক্লেশ নেই। কারণ বলা হয়ে থাকে নাকি যে ভীষণ খারাপ পরিস্থিতিতেও যদি মৃত্যুবরণকারী যে সে যতটা না কষ্ট পাচ্ছে, যে দেখছে তার কষ্ট তার থেকে অনেক বেশি। কারণ আমাদের এই পৃথিবীর, আমাদের এই প্রকৃতি সেই সময় হয়তো বোধ বুদ্ধি সমস্ত কিছু লোপ করিয়ে দেয়, যে কারণে যে মার খায় সে অতটা ফিল করতে পারে না যতটা না দূর থেকে যারা দেখে তারা যতখানি কষ্ট পায়। সেই জন্য এইখানে খানিকটা সুখ এবং দুঃখের এই যে মানে দুঃখ লাঘবের বিষয়টা এখানে খানিকটা আসছে প্রাবন্ধিকের কথায় যে ঠিক আছে, এতে নিঃসন্দেহে বিষয়টি সত্য, কিন্তু এতে দুঃখ লাঘব বা দুঃখ লোপ কোথায় পেল? কেননা দুঃখ আছে বলিয়াই তো সুখও আছে। একের অস্তিত্ব অন্যের সাপেক্ষ, আবার দুঃখ হইতে মুক্তির চেষ্টাই তো অভিব্যক্তি। কাজেই দুঃখ অস্তিত্বহীন বলিতে গেলে বর্তমান জীবন দ্বন্দ্বমূলক অভিব্যক্তিবাদই ভিত্তিহীন হইয়া পড়ে। তিনি আসছেন দুঃখবাদীদের প্রসঙ্গে। দুঃখবাদীদের প্রসঙ্গে এসে তিনি বলছেন যে সংসারে সুখকে খুঁজতে হয়, কিন্তু দুঃখ একটি, এটা উনি বলছেন না, দুঃখবাদীরা বলছে যে সংসারে সুখকে খুঁজতে হয়, কিন্তু দুঃখ এই বিষয়টা সমপরিমাণে আমাদের সংসারে সমভাবে রয়েছে। তো পক্ষান্তরে দুঃখ বড় সুলভ হলেও, তাই দুঃখ বড় সুলভ, যে কারণে আমাদের পৃথিবীতে এখনো গরিব, এখনো অজ্ঞানী, এখনো যারা কষ্ট সহ্য করছে, যারা যারা অধার্মিক, তাদের সংখ্যা সুখে যারা রয়েছে তাদের থেকে অনেকাংশে বেশি। আর যাকে জীবনের অভিব্যক্তি বা সুখ বলা হচ্ছে, তার কামনা করা হচ্ছে এই দুঃখের মধ্যে থেকেই। সেই যে কামনা, তার অর্থ কি? সে অর্থ বর্তমানের অভাব দূরীকরণ। অভাব আসছে কোথা থেকে? অবশ্যই দুঃখ থেকে। এই যে আমরা সুখের কামনা কেন করছি? কারণ আমরা দুঃখের মধ্যে নিয়তভাবে বসবাস করছি সেই কারণেই। এবং এই যে আমরা দুঃখ থেকে সুখের দিকে যাত্রা করছি, এটাকেই বলা হচ্ছে অভিব্যক্তি। এই অভাবকে দূরীকরণ করছি এবং অভাব আসছে কোথা থেকে? অবশ্যই দুঃখ থেকেই এই অভাবের উৎপত্তি। তাই প্রাবন্ধিক বলেন, যেখানে অভাবের শেষ সেইখানে জীবন প্রবাহ রুদ্ধ।
অভাবের পরম্পরাতেই জীবলীলা, বাঁচিবার ইচ্ছে সুখের ইচ্ছে নহে, উহা দুঃখ হইতে নিষ্কৃতির ইচ্ছা, তবে নিষ্কৃতি ঘটে না, জীবন দুঃখময়, যেহেতু জীবন জীবনই। কি সুখ কোথাও নেই সেই সম্পর্কেও বলছেন প্রাবন্ধিক। সুখ যত স্থায়ী হয় তত কমে, দুঃখ যত থাকে তত বাড়ে। এমনকি অতিরিক্ত সুখ দুঃখ হয়ে দাঁড়ায়, দুঃখকে সুখ হইতে কখনো দেখা যায় না। এটি একদম রবীন্দ্রনাথের পাগল প্রবন্ধে যা বলছেন তাই, যে সুখ যত থাকে তত আস্তে আস্তে সেটি কমতে থাকে, সেটি আমাদের একটি অভ্যাস হয়ে দাঁড়ায় এবং একসময় সেটি দুঃখতে পরিণত হয়। তাই সুখ নেই এমন কথা বলা যায় না, সুখ রয়েছে, মানুষের মধ্যেই এই বিষয়টি পরিব্যাপ্ত, মানুষের মধ্যেই সুখ দুঃখের টানাপোড়েন নিয়তভাবে পরিব্যাপ্ত, এবং যে এই টানাপোড়েনকে নিজের মধ্যে গ্রহণ করতে পারছে, নিজের শক্তি দিয়ে বেরোনোর চেষ্টা করতে পারছে, সে তত বেশি উন্নত হতে পারছে মানসিকভাবে, তার মানে সামাজিকভাবে, সর্বতোভাবে উন্নত হতে পারছে সে। সেই যে উন্নতি, সেটাকেই বলা হচ্ছে আসলে জীবনের অভিব্যক্তি। যার চেতনা নেই তার তো নিঃসন্দেহভাবে দুঃখ নেই, সেই জন্য সাধারণ অন্যান্য জীবজগতের থেকে মানুষ অনেক বেশি উন্নত প্রজাতি, আর যার উন্নতি বেশি নিঃসন্দেহভাবে তার দুঃখ অনেক বেশি। আমরা যদি গুপি গাইন বাঘা বাইনের সেই বিখ্যাত গানটির কথা মনে করি, এক যে ছিল রাজা তার বড় ভারী দুঃখ, সেখানেও আমরা কিন্তু দেখব যে যার ভান্ডারে রাশি রাশি সোনা দানা ঠাসা ঠাসি, তারও ভয় যেন সেও সুখী নয়। যার যত বেশি আছে তার তত দুঃখ বেশি। তাই এখানে একটি বিখ্যাত উদাহরণ দিচ্ছেন লেখক, বলছেন কি যে ফিজি দ্বীপের লোকে বুড়া বাঘকে রাঁধিয়া খায়, বিদেশি কারাবাসীর জন্য হাওয়ার্ডের প্রাণ কাঁদে, কার দুঃখ অধিক? অর্থাৎ মানুষের দুঃখানুভব থেকে বিকাশের নামই হচ্ছে এই উন্নতি বা অভিব্যক্তি। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে এই দুঃখকে নিজের মধ্যে পোষণ করেন, প্রত্যেকের ক্ষেত্রে বিষয়টি এক নয়, কিন্তু দুঃখ যে নিয়ত একটি বিষয় সেটি সর্বতোভাবেই কিন্তু একটি এক বিষয়। তাহলে কি কোথাও সুখ নেই? প্রাবন্ধিক এই কথা বলতে গিয়ে বলছেন যে মানুষ বাঁচিয়া আছে, বাঁচিতে চায়, তাহাতে সুখের প্রমাণ হয় না, তাহাতে প্রাকৃত শক্তির নিকটে মানুষের পূর্ণ অধীনতা সপ্রমাণ করে মাত্র। মানুষ অন্ধ শক্তির বশে ঘুরিয়া ঘুরিয়া মরিতেছে, ফাঁদ এড়াইতে গিয়া ফাঁদে পড়িতেছে, দুঃখ এড়াইতে গিয়া দুঃখে পড়িতেছে, তথাপি তাহার জ্ঞান হয় না, তথাপি সে বাঁচিতে চায়। প্রকৃতির হাতে ক্রীড়া পুতুল মাত্র, ইহাই প্রধান রহস্য। বুদ্ধিমান যে আত্মঘাতী, যে সে প্রকৃতিকে ঠকায়। যদি পোস্টমাস্টার গল্পের ঠিক শেষ অংশটি পড়ি আমরা, সেখানেও একই কথা রয়েছে যে একটি ভালোবাসার পাক থেকে বেরিয়ে আরো একটি পাকে আমরা জড়িয়ে পড়ছি, নিয়তভাবে জড়িয়ে যাচ্ছি। এই যে দুঃখ, এই যন্ত্রণা, এর কোনো শেষ নেই। শেষ অংশে লেখক বিখ্যাত কিছু দার্শনিকদের কথা বলেছেন, বলেছেন শোপেনহাওয়ার আর হার্টম্যানের কথা, যাদের একালের বিখ্যাত দুঃখবাদী বলে মনে করা হয়েছে। বলেছেন বুদ্ধের কথা, গৌতম বুদ্ধের কথা, তার দর্শনের কথা, যেখানে বারবার একটি কথাই বলা হচ্ছে যে দুঃখ রয়েছে, কিন্তু তুমি তোমার কর্ম করে যাও, ফলের আশা করো না, কামনাকে বলিদান দাও। এরপরে তিনি কাব্য জগতের প্রসঙ্গে এসে বলছেন যে কাব্য জগৎ দর্শন শাস্ত্রের থেকে কিছুটা হলেও আলাদা। সেখানে যেমন রামায়ণ, যা কিনা আমাদের কাব্যের এক অন্যতম দুঃখের কাহিনী বহন করে নিয়ে চলে, শ্রেষ্ঠ দুঃখ সঙ্গীত, কিন্তু সেখানে বৈরাগ্যের কথাই শেষ না। দর্শনে যেখানে দুঃখবাদীদের কথা বলা হচ্ছে, রামায়ণ বা শেক্সপিয়ারের লেখা বা বঙ্কিমচন্দ্রের লেখা বা টেনিসনের লেখা, সেখানে দুঃখই শেষ নয়, দুঃখ থেকে উত্তরণের মন্ত্রই প্রধান কথা। অর্থাৎ বৈরাগ্যের মাধ্যমে জীবন শেষ করাই, সমাপ্ত করাই আসল কথা নয়। এই সমাজের, এই জীবনের কিছু দায়িত্ব কর্তব্য আছে, সেগুলিকে পালন করে যাওয়া এবং দুঃখ থেকে সুখের রাস্তায় যে এগিয়ে যাওয়া, এই জিনিসটাই জীবনের একমাত্র লক্ষ্য হওয়া উচিত। এই প্রবন্ধের শেষে গিয়ে প্রাবন্ধিক বলছেন, তোমার ব্যক্তিগত বৃদ্ধি প্রকৃতির উদ্দেশ্য নহে, জাতীয় জীবনের বুদ্ধি তাহার উদ্দেশ্য। সেই উদ্দেশ্যের জন্য যখন তাহার খেয়াল হইবে, নিষ্ঠুরভাবে তখনই তোমায় বলিদান দিবে। যদি তুমি সুপুত্র হও, নিজের ভাবনা না ভাবিয়া প্রকৃতির কাজে সহায়তা করো, তবে তোমার নিঃসন্দেহে উন্নতি হইবে। মোট কথা, পুরস্কারের আশা নাই, ভালো ছেলে হও তো বিহিত বিধানে জীবনের কাজ করো, বৈরাগী হইও না। প্রকৃতির এমনই উপদেশ। এবং মীমাংসা শেষে এই উপসংহারটা ভীষণ নতুন, পাঠকদের একটি স্বাবলম্বী করার উপায় রয়েছে, যেটি একেবারে একটি নতুনত্ব বলতে পারি। তিনি বলছেন, মীমাংসা হইল না, নিরপেক্ষভাবে দুই দিক দেখাইতে গিয়া লেখক যদি অজ্ঞাতসারে কোনো দিক বেশি টানিয়া থাকেন, পাঠকরা মার্জনা করবেন। আমরা সকলেই বুঝতে পারি তিনি দুঃখের যে বিষয়টি সেটিকেই একটু অধিক, সেই বিষয়ে একটু অধিক কথা তিনি বলেছেন এবং যা বলেছেন নিঃসন্দেহে সত্যি এবং শেষ অংশটিও সত্যি তো বটেই। এই প্রকৃতিতে, এই পৃথিবীতে থাকতে হয় আমাদের ক্রমাগত লড়াই করবার জন্য। সেই লড়াই থামিয়ে দিয়ে বৈরাগ্য সাধন করলে সে জীবন সার্থক কখনোই হবে না। নিজের দায়িত্ব, নিজের কর্তব্যকে এগিয়ে নিয়ে যেতে হবে। যে পারবে সেই ততটা উন্নত হতে পারবে, তারই জীবনের অভিব্যক্তি ঘটবে। লেখক যতই দুঃখবাদীদের দিক একটুখানি হয়তো বেশি মনে করেছেন বলে মনে হলেও আমাদের, উনি নিরপেক্ষ থাকার চেষ্টা করেছেন। এটি একজন আসল প্রাবন্ধিকের কাজ আমরা বলতে পারি। এইভাবে এত সুন্দর একটি প্রবন্ধে তিনি জীবনের একটি যে আমাদের জীবনের সাধারণ দুটি বিষয়, যেটিকে আমরা অতি সাধারণ মনে করলেও গভীর একটি বিষয়, তা বলতে গিয়ে বৈজ্ঞানিক বিশ্লেষণ থেকে, দার্শনিক গভীরতা থেকে, সাহিত্যের অঙ্গন থেকে বিভিন্ন বিষয়কে একত্রিত করে সুখ না দুঃখ এই বিষয়ে একটি নিরপেক্ষ প্রবন্ধ লেখার চেষ্টা করেছেন। আশা করি পুরো প্রবন্ধটি খুব সংক্ষেপে সহজে বোঝাতে পারলাম। যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন, একটু কমেন্ট করে জানাবেন, আর খুব ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।